এই ফোনটে দাদু বললেন ডাক্তারবাবুকে ডেকে আনতে, ওর নাকি হাঁপানির টানটা খুব বেড়েছে।
চল তাহলে।
এই তো ডাক্তারবাবু, আমরা আপনার কাছেই যাচ্ছিলাম, দাদু একবার আপনাকে ডেকে পাঠিয়েছেন। ওর হাঁপানির টানটা নাকি একটু বেড়েছে।
আমি তো তোমাদের বাড়িতেই যাচ্ছিলাম। আরে শোনো, এক কাণ্ড ঘটেছে বটে। তোমার দাদু একটা লটারির টিকিট কিনেছিল, তাতে ফার্স্ট প্রাইজ দু লক্ষ টাকা জিতেছে। তাই তোমাদের দাদুকে খবরটা দিতে যাচ্ছি। একে হাঁপানির রুগী, তার উপরে যদি শোনে দু লক্ষ টাকা পেয়েছে, হঠাৎ করে হার্টটা ফেল করতে পারে। তাই আমি একটু কায়দা করে জানাবো।
দেখবেন কোনো অঘটন যেন না হয়।
কেমন আছেন গড়গড়ি মশাই?
তার শরীরটা না খুব একটা ভালো নেই, একদম ভালো নেই। এই টানটা না আজ একটু বেশি বেড়েছে।
ওর জন্য কোনো চিন্তা নেই, ওর জন্য কোনো চিন্তা নেই। বেশ একটু ঘুরিয়ে বলতে হবে দেখছি। আচ্ছা গড়গড়ি মশাই, আপনি যদি হঠাৎ করে দশ হাজার টাকা পেয়ে যান তাহলে আপনি কি করবেন?
তা যদি পাই তাহলে ভালো করে একটু চিকিৎসা টিকিৎসা করাবো।
আর যদি পঞ্চাশ হাজার টাকা পান?
কি যে বলেন ডাক্তারবাবু, তা যদি পাই তাহলে মনের সুখে তীর্থে তীর্থে ঘুরে বেড়াবো।
বাহ, ভালো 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 ভালো। আর যদি দু লক্ষ টাকা পান?
এই মরেছে নন্টে রে, দাদুর হাতটা বোধহয় ফেল করলো।
তাহলে তো অর্ধেক আপনাকে দিয়ে দেব।
হ্যাঁ, অর্ধেক আমাকে দিয়ে দেবেন? তার মানে এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা আপনি আমাকে দিয়ে দেবেন? হ্যাঁ হ্যাঁ।
ওরে নন্টে রে, এই ডাক্তার অজ্ঞান হয়ে গেছে, যা অন্য ডাক্তার ডেকে নিয়ে আয়।
তাজ্জব রে, হেপুরুকে দাদু ঠিক টাইট হয়ে বসে রইল। ডাক্তারবাবু শুনে উল্টে ডাক্তারবাবুই উল্টে ফট।
হ্যাঁ তা যা বলেছিস। নে নে চল তাড়াতাড়ি গিয়ে ডাক্তারবাবুকে ডেকে আনি।
কি গেল রে ফোনটে, এখন ডাক্তারবাবুর জন্যই ডাক্তার ডাকতে যেতে হবে।